Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhin's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মুবারক। আর আজকে হচ্ছে মিলাদুন নবী, আপনারা সবাই জানেন। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। দুপুরবেলা, দুপুর হয়েই গেছে, 11:30 11:45 বাজতে যাচ্ছে। রান্না বান্না বসিয়ে দিয়েছি, কিচেনে রান্না হচ্ছে। কি রান্না করছি না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে করছি হচ্ছে তাহারি। আমি ওইদিকে বসিয়েও দিয়েছি কিচেনে, ওই যে দেখতে পাচ্ছ ওখানে রান্না হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই।
তাহারি রান্নার জন্যে দেখো এখানে আমি আলুটা ভাজতে চাপিয়ে দিয়েছিলাম, তো অর্ধেকটা আলু আমার ভাজা হয়ে গেছে আর এখনও অর্ধেকটা ভাজা চলছে। আর মাংসটাও আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মাংসটা এবার চাপিয়ে দেব। কুকারে মাংসটা দেবো। দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজটা আমি ভাজা করে নিচ্ছি, তারপরে মাংসটা এর মধ্যে দেব। আর এই দিকে দেখো লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। তো আজকের দিনটা সবারই কাছে মানে অনেকটা স্পেশাল একটা দিন, আমাদের প্রিয় নবীজির জন্মদিন। তো কম বেশি সবার বাড়িতে এইসব রান্নাবান্না চলছে।
তো ওই যে দেখো রান্না বান্না হচ্ছে, আর মা ওইদিকে করছে হচ্ছে নিয়াজের জন্যে জর্দা বানাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই, মা ওই রুমে করছে আর আমি এখানে তাহারিটা করছি। আর ইজান ওর বাবা গেছে জুম্মা, তো ওরা আসুক, ইজানকেও দেখাবো। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে।
তো ফাতিয়ার জন্য এখানে দেখো জর্দাটা আমাদের রেডি হয়ে গেছে। তো কীভাবে কি মা করলো রান্না সেটা আমি আর শেয়ার করতে পারলাম না, কেন কি ওই দিকের রান্নাবান্না নিয়ে আমি ব্যস্ত ছিলাম আর মা এদিকে এটা করলো। দেখে বুঝতেই পারছো খুবই টেস্টি হয়েছে। আর এটা ফাতিয়া দেওয়া হবে, আশেপাশে সবাইকে দেওয়া হবে। তো চলো, আর আমি রান্নাবান্নাটা এখনও আমার বাকি আছে, তো ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত আলু আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাও এখানে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, তো এগুলো সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এগুলো এখন কেটে নেব। আর নিয়াজের জন্য দেখলেই জর্দাটা আমাদের হয়েছে। আমাদের এখানে জর্দাটাই আমাদের হয়, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষ করে থাকে নিয়াজ ফাতিয়ার জন্যে। আমাদের এই দিকে জর্দাটাই হয় আশেপাশে, তো আশেপাশ থেকেও মানুষজনেরা দিয়ে যায়, দেখি সব জর্দাটাই করে।
পেঁয়াজটা দেখো এখানে আমার খুব ভালো করে ব্রাউন করে ভাজা হয়ে গেছে মাংসর জন্যে। তো এর মধ্যে এখন মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেখবে একটু ভালো করে ব্রাউন করে ভাজলে কি হয়, তাহারির যে মেন ফ্লেভারটা আসে দেখবে এই পেঁয়াজের বেরেস্তার থেকেই আসে। আর কালার যে হয় ওর মধ্যে ভাতে যে কালারটা দেখবে এটা থেকেই হয়। সেই জন্য পেঁয়াজটা আমি একটু কড়া করে ভেজেছি।
আর তারপরে দেখো মাংসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন এতে দেবো 5টা সিটি, তারপরে হচ্ছে মাংসটাকে খুব ভালো করে ভুনবো। এখন দেখতেই পাচ্ছ আমাদের পাড়া থেকে সব বেরোচ্ছে। ওই যে ছোট ছোট যে ট্রাকগুলো হয় ওর মধ্যে করে সব যাচ্ছে। 5টা 6টার মতো ট্রাক গেল। আমি সব দেখছিলাম আর একটু ভিডিও নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। বাচ্চারা আছে, বড়রা আছে, দেখতেই পাচ্ছ সব ট্রাকের মধ্যে করে সব খাবার টাবার নিয়ে যাচ্ছে এখন। তারপরে দেখো এখানে আমি চালটা ভালো করে ধুয়ে নেব। আর মাংসটা আমার এদিকে ভোনা হয়ে গেছে, চালটার মধ্যে এবার দিয়ে ভালো করে চালটা দিয়ে ভুনবো। তো নর্মালি যেই চাল আমরা খাই বাড়িতে রোজ দিন, তো সেই চালেরই বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানে আমার 1 কিলোর মতো চাল আছে। দেখবে তাহারি বলো বিরিয়ানি বলো, এগুলো আমার কাছে ইজি বলে মনে হয়, আর এগুলো খেতেও ভালো লাগে আর জলদি হয়েও যায়। আর তোমরা কে কী রান্না করলে আজকের দিনে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো তাহারি বানিয়েছিলাম, তাহারি বিরিয়ানি এগুলো আমার খুবই ভালো লাগে। তাহারি আমি আগে খেতাম না, তাহারি কী জিনিস জানতাম না, কিন্তু যখন থেকে এখানে আসছি বিয়ের পরে তখন থেকে খাওয়া শিখেছি। তো তারপরে আমার বেশ ভালো লাগে, আর যখন তখনই আমি বানাই, যখনই মন হয়।
মাংসটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভুনা হয়ে গেছে, খুব ভালোভাবে সাইড দিয়ে তেল ছেড়ে গেছে। তো এখন আমি এর মধ্যে চালটা দিয়ে চালটাকে এবার খুব ভালোভাবে ভুনে নেব।
আমি তো এইভাবেই বানিয়ে থাকি তাহারি, আর বিরিয়ানিও কীভাবে বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি এখানে এসে বিয়ের পরে এইগুলো শিখেছি, এই রান্নাগুলো আমি আগে জানতাম না। তো আমার শাশুড়ি মা আমাকে এইভাবেই শিখিয়েছে, তো আমি এইভাবেই করি। তো তোমরা কেমনভাবে করো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে।
বলো জুম্মা জুম্মা মুবারক। হ্যাঁ, সালাম করে দাও।
এখানে দেখো ভাতটা আমার 50% হয়ে গেছে। তো এবার আমি নিচেতে হাঁড়ির নিচে তাওয়া দিয়ে কিন্তু এবার এটা করব, কম আঁচে হবে। আর এর মধ্যে দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা সব আমি এখানে অ্যাড করে দিলাম। তো বেশ একটু ঝাল ঝাল বানিয়েছিলাম, অনেক কাঁচা লঙ্কা দিয়েছিলাম। একটু ঝাল ঝাল তাহারি কিন্তু আমার ভালো লাগে কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে। আর এই যে চালটা আছে এটা খুব জলদি আমাদের হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো এখন আর একটু দেরি হবে, হয়ে গেলেই কিন্তু এটা পুরো রেডি হয়ে যাবে। আর এখানে দেখো স্যালাড বানিয়ে নিয়েছি। তো লেবু গাছ থেকে আজকে পারবো, গাছের লেবু দিয়ে আজকে স্যালাড দিয়ে দেবো।
চলো গাছ থেকে পারবো, আসো
চলো তোমাদেরকেও দেখাই আমাদের গাছের লেবুগুলো।
এসো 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 এসো। দেখো দেখো, আসতে নড়াবি না, ফোন আছে। আমাদের গাছের লেবু। দাঁড়া দাঁড়া, ফোন আছে, নড়াবি না। এই একটা।
ওই ওপরে একটা।
কোনটা পারি? এইটা পারবো, এইটা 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 কি করে পারি রে? এই তো পেকেও গেছে,
এটা হবে ওয়াও, আমাকে দাও না, দাও।
পেড়ে নিয়েছি। দেখি দেখি এটা কি কি আছে?
লেবু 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 লেবু
কি লেবু?
লেবু লেবু।
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও আমাকে, দাও দাও আমার হাতে দাও, দাও আমাকে দাও। এটা নিয়ে খেলতে নেই, দাও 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 দাও, এটা কাজে লাগবে, দাও।
এখন দেখো খাবার বার করব, রান্না হয়ে গেছে, গোসল করলাম, গোসল করে নামাজ পড়লাম, পরে এখন আসছি খাবারটা বার করতে। আর আমাদের গাছের লেবু তো তোমরা দেখলেই গাইস, তো অনেক ভালো রস আছে ওর মধ্যে, এত রসালো যে কি বলি তোমাদেরকে। আর এই দেখো নিয়াজের জর্দা, তো আব্বু দিয়ে গেল, বললো যে এটা আগে খাও, তো এইটা একটু খাবো তারপরে খাবার খাবো। তো খুব টেস্টি হয়েছিল।
তো গাইস এই ছিল আজকের আমার ঈদ মিলাদুন্নবীর পুরো ব্লগ। তো এইভাবেই আমার পুরো দিনটা কেটেছিল। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, আমাকে এইভাবেই সাপোর্ট করবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপর আর কোনো ভিডিও নিতে পারিনি, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো নিচেটা আমাদের এইভাবে সাজিয়েছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে।